দেওয়ানি কার্যবিধি দুইয়ের চোদ্দ ধারায় বলা হয়েছে আদেশ, অর্ডার। আদেশ হলো দেওয়ানি আদালতের আনুষ্ঠানিক সিদ্ধান্ত যা পক্ষদের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করে না। আদেশ দুই প্রকার, আপিলযোগ্য আদেশ, আপিল অযোগ্য আদেশ। তো এই আদেশ সম্পর্কে এমসিকিউ সকলগুলোই এখানে নিয়ে আসছি। যেমন আদেশ অর্ডারের সংজ্ঞা কত ধারায়? অ্যান্সার হচ্ছে ক, দুইয়ের চোদ্দো ধারায়। পঞ্চান্ন নম্বরে বলা হয়েছে আদেশ বা অর্ডার বলতে কি বোঝায়? অ্যান্সার হচ্ছে খ, আদালতের সিদ্ধান্ত যা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করতেও পারে আবার নাও পারে। ডিক্রি ও আদেশ এর মধ্যে কোনটি সত্য না? অ্যান্সার হচ্ছে খ, ডিক্রির বিরুদ্ধে শুধু রিভি রিভিশন করা যায়, আপিল করা যায় না। তো এমনি আদেশ সম্পর্কে যে সমস্ত ইম্পর্টেন্ট ভেরি ভেরি এমসিকিউ রয়েছে আসন্ন বার কাউন্সিলে, তো এগুলো এখানে এক একসাথেই সন্নিবেশিত করা হয়েছে। আপনাদের যার প্রয়োজন নিতে পারেন অথবা আমার উল্লেখিত হোয়াটসঅ্যাপ নম্বরে নোটটি নিতে পারেন।